কিন্তু এটা ইনিশিয়াল যে পিক আপটা অনেক জোস, খুব দ্রুত পাওয়ার জেনারেট করে।
অনেক পাওয়ারফুল বাইকটা, মানে অ্যাক্সেলারেশনটাও অনেক হাই, সাথে বাইকের কন্ট্রোল প্লাস হ্যান্ডেলিংটাও অনেক ভালো লাগছে।
আর
আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিনহাজ সিফাত,
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি বাস স্ট্যান্ড কলেজ রোড থেকে।
আচ্ছা, তো আপনি তো একজন মানে R15 version 4 M এডিশনের রাইডার, রেগুলার ইউজ করেন।
হ্যাঁ, রাইট।
তো আপনি আমাদের এই কারিজমা XMR 210 210 CC বাইকটিতে আজকে চালাইলেন, টেস্ট ড্রাইভ দিলেন, তো আপনার ফিডব্যাকটা কি, মানে চালায় কেমন লাগলো আপনার?
টু বি অনেস্ট, আমি তো আজকে ফার্স্ট টাইম ইউজ করলাম। তো আমার প্রথমে যখন পিক আপটা প্রথমেই আমি ডালছি, আমার খুবই জোশ লাগছে, সত্য কথা বলতে অনেস্ট। আমি এর আগে অন্যান্য বাইক চালাচ্ছি হায়ার সিসির, কিন্তু এটা ইনিশিয়াল যে পিক আপটা অনেক জোস, খুব দ্রুত পাওয়ার জেনারেট করে। আর এটা আমি একটা কথা বলতে চাই, এটা আর একটু মানে যদি বেটার করা যেত, সেটা হচ্ছে যদি এটার ওই তো ওটাই বলতেছি, এটা হ্যান্ডেলটা খুবই আপ আপ করা, ঠিক আছে।
কোন কোন দিকে আরো বেটার করলে মানে আরো আরো বেটার হবে এটা,
এটার যদি আর একটু হ্যান্ডেলটা একটু ডাউন করা যেত, এটা খুব একটা মানে চালায়, হ্যাঁ স্পোর্টস বাইক হিসেবে আসলে হ্যান্ডেলটা বেশি হাই, এত হাই আসলে মানে আমার কাছে একটু এটাই একটু নেগেটিভ সাইড মনে হচ্ছে।
মানে as a sports bike handle বারটা একটু নিচু হলে ভালো হতো।
এটা যদি একটু ডাউন করা যেত, একটা এগ্রেসিভ একটা ভাইব আসতো আর কি চালানোর সময়।
আচ্ছা, আর কোনো কিছু কি অ্যাড করার প্রয়োজন আছে?
আর অ্যাড করার প্রয়োজন বলতে কুইক শিফটারটা অ্যাড করা খুবই মাস্ট জরুরি। কারণ কি, আমি যখন এই রোডে চালালাম তখন হচ্ছে মানে আমি যখন এই বাইকটা অন্য একটা বাইকের সাথে কম্পেয়ার মানে জোরে দ্রুত স্পিডে আমি করতে যাচ্ছি, তখন এখানে কুইক শিফটারের কারণে আমার বাইকটা একটু স্লো হয়ে যাচ্ছে। যদি কুইক শিফটার থাকতো, যেমন আমার বাইকে কিন্তু কুইক শিফটার আছে, এটা যদি একটু কুইক শিফটার থাকতো তাহলে আমি দ্রুত পাওয়ার জেনারেটটা আরো ভালো করতে পারতাম।
হ্যাঁ, আপনার বাইকে একটু শিফট আছে,
এখানে একটু পারফরমেন্স ড্রপ হচ্ছে, যদি এটা করা যেত খুবই ভালো হতো।
মানে এই বিষয়গুলো একটু মানে চেঞ্জ বা ইমপ্রুভ করলে এটা মানে একদম পারফেক্ট হয়ে যাবে বাইকটা।
হ্যাঁ, রাইট রাইট রাইট। তাছাড়া বাইক মানে খুবই ভালো লাগছে আমার, সত্যি কথা, খুবই জোস একটা bike.
Okay sir, আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
Thank you, thank you so much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আবু রাহেন রনি, আমি শেরপুরে বিকাল বাজারে থাকি।
আপনি কোথায় থেকে এসেছেন? আচ্ছা, তা আমাদের এই কারিজমা XMR 210 সিসির এই বাইকটি যে আপনি চালাইলেন, তো আপনার আসলে চালানোর ফিডব্যাকটা কি দিবেন আপনি, মানে কেমন লাগছে আপনার কাছে?
বাইকটা 210 যেহেতু অনেক পাওয়ারফুল বাইকটা, মানে অ্যাক্সেলারেশনটাও অনেক হাই, সাথে বাইকের কন্ট্রোল প্লাস হ্যান্ডেলিংটাও অনেক ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, তো মানে আপনার মতে আর কি, এখন আমাদের তো পার্সোনালি যার যার ওপিনিয়ন আলাদা থাকে, তো আপনার মতে কি আরো কিছু দিকে ইমপ্রুভ করলে আরো বেটার হতো, এরকম কিছু কি আছে বাইকের ক্ষেত্রে?
আমার কাছে মনে হয় এনাফ আছে।